আমি বলছি যে কিছু এলাকায় দেখা যায় কি মাইয়াতের মাইয়াতকে জানাজন জন্য নিয়ে যাওয়ার পরে বাড়িতে মহিলারা সমবেত হাত তুলে দোয়া করে আর তারপরে ওই যত তাড়াতাড়ি সম্ভব কোরআন খতম কলেমা শরীফ খতম সোয়াল ইত্যাদি করে সবাই মিলে পড়ে পুঁজি সড়ক তার কাছে পাঠিয়ে দেওয়া হয় এইভাবে যে তার মানে তিনি কবরে উপকৃত হবেন তো এইভাবে কি মৃত ব্যক্তিকে কবরে উপকৃত করা যায় যেগুলি বললেন সেগুলি নিয়ে যাওয়া হয়ে গেল আর ওরা মনাজাত শুরু করলো আর এটি একটি তারপরে কোরআন পড়তে শুরু করলো আর এটা নেকিটা বর্ষে দিলো মানে মাইয়েতকে দান করে দিল যে পঁয় মেয়েতে পেছে এটিও বেদাত তবে একটি কাজ করতে পারতো সেটি সুন্নত অথবা জায়জ সেটা হচ্ছে মাইয়াত যখন প্রস্তুত হয়েছে মানে তার গোসল হয়ে গেছে কাফন হয়ে গেছে এখন নিয়ে যাবে পুরুষরা জানাজা পড়ার জন্য তার আগে বাড়িতে যেসব মহিলা রয়েছে তারা যদি মেয়েদের খাটলিকে সামনে রেখে বা মৃতদেহকে সামনে রেখে জানাজা পড়ে নাই তো এটি ভালো কথা এটা ভালো কাজ সন্ন্যাসম্মত সন্নত করবে বেদাত ছাড়বে কারণ বেদাতে গোনা আছে যারা করবে তাদেরও আর আরো মাইয়াতের কোনো লাভ হবে বরং মাইয়ের যদি সেগুলি সমর্থন করে থাকে সেও গন ঠিক